নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজকে আর অ্যানিমেশনে নয়, আজকে সরাসরি আপনাদের সাথেই চলে আসলাম সামনাসামনি। আজকে একটু মানে কি বলবো, আমার প্রথম ভিডিওতে আমার সঙ্গে যে ছিল ছন্দা, আপনারা আমার প্রথম ভিডিওগুলো যদি দেখেন তাহলে ছন্দাকে দেখতে পাবেন। ছন্দা আজকে একটু অসুস্থ হয়েছে, ওকে একটু নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তাই ওকে এখন একটু দেখতে যাচ্ছি, দেখি কেমন আছে। ও আমার খুব ভালো বন্ধু। আমার যখন শরীর খারাপ হয়েছিল গত বছর, অনেক জ্বর, প্রায় 104 জ্বর উঠে গেছিলো, তখন ছন্দা আমার মাথার কাছে বসে কন্টিনিউয়াস মাথায় জলপট্টি দিয়ে, ঘাড়ে মাথায় জল দিয়ে দিয়ে, জল দিয়ে দিয়ে আমার 1-1.5 ঘন্টার মধ্যে আমার ওই টেম্পারেচারটা নামিয়ে দিয়েছিল। তাই আমি ছন্দার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আজকে ওর শরীর খারাপ, আমি একটু ওকে দেখতে যাচ্ছি।